আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমাদের গরু মামারা ঘাস খাচ্ছে, পুরোটা এটা সবুজায়নের দৃশ্য। আপনারা দেখলে নিজেরাই হতবাক হয়ে যাবেন যে এত সুন্দর <clears throat> মানে সবুজায়ন, যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এটা পুরা সবুজায়নের দৃশ্য। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর এই দৃশ্যটা। আপনাদেরকে আপনারা না দেখলে সচক্ষে যারা দেখবে না তারা কখনোই বিশ্বাস করতে যাবে না। প্রিয় বন্ধু, আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আমাকে একটা জিনিস মনে রাখতে হবে। আমরা কিন্তু, আমি আগেও বলেছি এখনও বলি, আমরা কিন্তু একজন আরেকজনের সহযোগী বা সহযোদ্ধা, যেটাই যেই যেই বলি আমরা, আমরা কিন্তু সেই। হ্যাঁ, আপনাকে এই জিনিসটা মনে রাখতে হবে, আমাকেও কিন্তু এই জিনিসটা মনে রাখতে হবে। যদি আপনি এখান থেকে প্রতিষ্ঠা পেতে চান, যদি আমি এখান থেকে প্রতিষ্ঠা পেতে চাই, তবেই কিন্তু আমরা একে অপরকে ভালোবেসে এগিয়ে যেতে পারবো এবং ভালোবাসা দেয়া নেয়ার এই প্ল্যাটফর্মেই দেখেন পাশেই বিশাল বড় কিন্তু খাল আছে, খালের পাশ দিয়ে গরুগুলি কি সুন্দর ঘাস খাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই দেখেন গরুগুলি ঘাস খাচ্ছে, আপনারা দেখেন। এবং আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা এখন ইয়া করতেছি। আপনারা একটু ভালোবেসে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদেরকে ভালোবেসে পাশে রাখবো। এই সবুজায়নের এই দৃশ্য, সবুজায়নের এই মাঠ সচরাচর খুব কমই পাওয়া যায়, খুব কমই দেখা যায়। এই গরুগুলি ঘাস খাচ্ছে মাঠের মধ্যে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন গরুগুলি সুন্দর ঘাস খাচ্ছে, হ্যাঁ গরুগুলি সুন্দর ঘাস খাচ্ছে। এখানে বিশাল বড় মাঠ, বললাম না আপনাদেরকে যে বিশাল বড় খাল আছে, বিশাল বড় মাঠ। এখানে লোকজন সব সময় চলাফেরা করে অবাধে, এবং এই জায়গাটায় মানে আসলেই মনটা একটু ভালো হয়ে যায়। সবাইকে নিয়ে এগিয়ে যাব, সবাই ভালোবাসা দিবেন, সবাই ভালোবেসে পাশে রাখবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালোবেসে পাশে রাখার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই দেখেন অনেক সুন্দর দৃশ্য লাগে আমার এখানে। আপনাদেরকে কেমন লাগে এবারে পিছনের দিকে দেখাই। এটা আমার পিছন সাইডটা, এই দেখেন পুরোটাই লেক, হ্যাঁ পুরো সাইডটাই লেক। এই লেক সাইড, এখানে মানুষ আসে সব বিনোদনের জন্য, আমরাও আসি সব বিনোদনের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য ভালোবাসা, এগিয়ে চলার এই পথে আপনি আমার পাশে থাকবেন। এই দেখেন এখানে আরো কতগুলি গরু, তিনটা গরু আছে। হ্যাঁ, সামনে দেখাচ্ছি আরো অনেকগুলি গরু আছে, সেগুলিও দেখাবো এবং এই খালটা দেখাবো। ওই যে একটা পাখি কত সুন্দর ডাকতেছে, দেখেন আপনারা। এটা পুরোটাই একটা খাল, বললাম না বিশাল বড় খাল। হুম, জলাশয়, পানি আছে, এখানে নৌকা চলে, ইয়া চলে, সবই হয় আর কি। এবং এখানে মানুষ পিকনিকের জন্য আসে, সবাই পিকনিক করতে আসে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আপনি আমার পাশে আছেন, আমি আপনার পাশে আছি। সবাই নিয়ম মেনে কাজ করে এগিয়ে যাব ইনশাআল্লাহ।